আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 38 বডি সাইজের কামিজ কাটিং ও সেলাই পদ্ধতি। তো এখানে আমি কাপড়টিকে দুটো ভাঁজ লম্বার দিকে দিচ্ছি, একটি ভাঁজ লম্বার দিকে দিয়ে তারপর চওড়া দিকে দিইনি, দুটো ভাঁজে কিন্তু আমি লম্বার দিকে দিয়ে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। তো এখন আমি প্রথমে গলার লম্বা নিচ্ছি 5.5 ইঞ্চি পরিমাণ, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। গলার চওড়া নিচ্ছি 2.25 ইঞ্চি পরিমাণ, যেহেতু আমি উপরের সাইডে 2.25 ইঞ্চি পরিমাণ নিয়েছি সেজন্য নিচের সাইডেও কিন্তু 2.25 ইঞ্চি পরিমাণই নিতে হবে। তো দু সাইডে 2.25 ইঞ্চি পরিমাণ নিয়ে বক্স আকৃতি করে নিচ্ছি। আর পুট নিচ্ছি আমি 3.5 ইঞ্চি পরিমাণ, আপনারা আপনাদের যতটুকু দরকার ততটুকু নেবেন। আর মহড়া নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। 6 ইঞ্চি পরিমাণ নিয়ে এখন বডির মাপ নিচ্ছি। বডি হচ্ছে 38, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি পরিমাণ, আরও 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিতে হবে সেলাই করার জন্য। তো এখানে 9.5 ইঞ্চি পরিমাণ এবং আরও এক্সট্রা নিয়ে দাগ কেটে নিচ্ছি। এবার রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখানে দাগটা কিন্তু মিলাতে হবে প্রথম দাগের মধ্যে, দ্বিতীয় দাগের মধ্যে না, প্রথম দাগের মধ্যে এই দাগটা মিলিয়ে নিতে হবে। এরপর এই মহড়ার নিচ থেকে 14 ইঞ্চি পরিমাণে নিচ্ছি হিপের মাপ, অর্থাৎ এই 14 ইঞ্চি পরিমাণে সাইড ফাড়া শুরু হবে, এখান থেকে সাইড ফাড়া শুরু হবে। 14 ইঞ্চি পরিমাণে আমি এভাবে দাগ কেটে নিয়ে মাঝ বরাবর ফিতাটাকে ভাঁজ দিয়ে তারপর নিচ্ছি শেস্তর মাপ। এভাবে করে শেস্তর দাগ কেটে নিয়ে এখন এখান থেকে, এখানে যেহেতু 9.5 ইঞ্চি পরিমাণ হয়েছে মানে বডির মধ্যে, এখানে আরও 1 ইঞ্চি পরিমাণ কমিয়ে 8.5 ইঞ্চি পরিমাণ দিচ্ছি, অর্থাৎ 34 নিচ্ছি শেস্তর মাপ। এখানে হিপের মাপ নিচ্ছি 38, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি পরিমাণ। এভাবে করে দাগগুলোকে এখন একটার সাথে আরেকটা মিলিয়ে দিচ্ছি। আর এক্সট্রা যে দাগগুলো দিয়েছি সেলাইয়ের জন্য এখানে কিন্তু কাটতে হবে, মানে কাটতে হবে এই দাগের মধ্যে, এক্সট্রা দাগের মধ্যে। তো এখন গলার মধ্যে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এবার এই গলার মানে যেখানে আমি দাগ দিয়েছি এই দাগ থেকে মানে এক্সট্রা না নিয়ে একদম এখান থেকে কামিজটির লম্বা নিচ্ছি আমি 41.5 ইঞ্চি পরিমাণ। তো আপনাদের যার যতটুকু লম্বা প্রয়োজন ততটুকু পরিমাণে নিয়ে নেবেন। আমি যতটুকু নিয়েছি সবার যে ততটুকু নিতে হবে এমন কোনো কথা নেই, এক একজনের মাপ কিন্তু এক এক রকম হয়ে থাকে, এক একজনের শারীরিক ফিটনেস এক এক রকম হয়ে থাকে, লম্বা চূড়া এক এক রকম হয়ে থাকে, সেজন্য যার যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন। ঘের নিয়েছি আমি 27 একদম সেলাই সহকারে নিয়ে তারপর মানে দাগটাকে আমি কোমরের সাইডে মানে সাইড ফাড়ার মধ্যে মিলিয়ে দিয়ে এখন কাটিং করে নিচ্ছি। তো আমার হাতের দিকে খেয়াল করলে আসলে বুঝতে পারবেন আমি কিভাবে কাটিংগুলো করে নিয়েছি এবং মাপটাও নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কাট চিহ্ন দিয়ে দিচ্ছি যাতে করে সেলাইয়ের সময় আমি বুঝতে পারি যে এখান থেকে সাইড ফাড়া শুরু করব আর এখান থেকে বডির মাপটা মানে সেলাইটা এখান থেকে শুরু করতে হবে, এজন্য কাট চিহ্ন দিয়ে দিলে ভালো। তো এবার ঘেরের পাটটা কাটিং করে নিচ্ছি। এখন অবশিষ্ট যে কাপড়টুকু আছে সেটাকে আমি দুই ভাঁজে চার পাট করে নিয়েছি, মানে এটা দিয়ে আমি হাতা কাটিং করে নিব। তো এখন হাতার লম্বা নিচ্ছি আমি 19 ইঞ্চি পরিমাণ, মানে টোটাল 19 ইঞ্চি পরিমাণ, একদম মহড়া ভাঁজ সহ। তো এদিকে যেহেতু 19 ইঞ্চি পরিমাণ নিয়েছি, অপর সাইডে 19 ইঞ্চি পরিমাণে নিলাম। তারপর এখান থেকে আরও 3 ইঞ্চি পরিমাণ ভিতরে দাগ কেটে নিব। তো 3 ইঞ্চি পরিমাণ ভিতরে দাগ কেটে নিচ্ছি, এটা রাউন্ড শেপ দেওয়ার জন্য, মানে মহড়ার যে শেপটা, মহড়ার শেপ দেওয়ার জন্য কাটিং করে নিচ্ছি। আর সামনের সাইডে কিন্তু আরও 1 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিচ্ছি, এটা ভাঁজ দিয়ে সেলাই করবো সেজন্য। মানে আমার হাতাটির লম্বা হবে 18 ইঞ্চি পরিমাণ। নতুনরা যারা আছেন তারা কিন্তু এদিক থেকে এভাবে দাগটা কেটে নেবেন না, কেননা যে সাইডে খোলা সাইড থাকবে সেদিকে কিন্তু রাউন্ডটা এসে মিশবে, মানে যে শেপটা দিতে হবে বন্ধ সাইড থেকে। তো এখন আমি হাতার মুহুরি রেখে দিচ্ছি 8 ইঞ্চি পরিমাণ, কারণ আমি মুহুরিটা একটু চৌড়া রাখতে চাই, মানে বেল হাতার মতো, যে মাইক হাতা বলে এরকম। তো এভাবে করে আমি দাগ কেটে নিচ্ছি। আর মুহুরি যদি কেউ আরও চিকন করে দিতে চান আর কি, নর্মালি পাঞ্জাবি হাতার মতো দিতে চান, তাহলে 5 ইঞ্চি অথবা 5.5 ইঞ্চি এরকম রাখলেই হবে। তো আমি এটা 8 ইঞ্চি পরিমাণ রেখে দিয়ে তারপর দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এরপরে যায় আপনাদের নিকট আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে এখনও যারা নতুন অথবা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল ক্লিক করে নেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে আপনার কাছের মানুষদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। তো এবারে গলার যে পটিটা আছে সেটা আমি কাটিং করে নিচ্ছি। তো গলা কাটিং করার সময় যে এক্সট্রা কাপড়টুকু বেরিয়েছে সেই কাপড়টা আমি এখানে বসিয়ে তারপর কিন্তু কাটিং করে নিচ্ছি, এতে করে নতুনদের বুঝতে বেশি সুবিধা হবে, সেজন্য এভাবে এক্সট্রা কাপড়টুকু বসিয়ে কাটিং করলেই ভালো। তো এভাবে করে এই যে কাটিং করে নিলাম কিন্তু আমি গলার পটিটা। এবার সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু প্রথমেই গলার পটি সেলাই করতে হবে। তো গলার পটিটাকে একটি ভাঁজ দিয়ে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি, মানে পট্টির শেপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। আর সেম প্রসেসে কিন্তু আমি দুটো গলার পট্টি সেলাই করে নিব। এরপর গলার মধ্যে বসিয়ে নিব। এই যে আমার দুটো গলার পট্টি কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর 2 সুতা পরিমাণ রেখে ভিতরের সাইডে সেলাই করে নিব। মানে এই যে কামিজের কাপড়টাকে সোজা সাইডে রেখে পটির কাপড়টা উল্টো সাইডে রেখে 2 সুতা পরিমাণ রেখে তারপর কিন্তু সেলাই করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো গলার মধ্যে এভাবে সম্পূর্ণটা বসিয়ে আবার এভাবে উল্টে নিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এতে করে ফিনিশিংটা ভালো আসবে আর গলার পট্টিটা সুন্দরভাবে মানে সেটিং হয়ে যাবে। এজন্য আমি চাপ সেলাই দিয়ে তারপর বসিয়ে নিলাম। এখন নিচের কাপড়টা সোজা সাইডে রেখে উপরের কাপড়টা উল্টো সাইডে রেখে পুটলাইনগুলো সেলাই করে নিচ্ছি। তো অবশ্যই খেয়াল রাখতে হবে দুটো সোজা সাইড যেন একদিকে বসে, মানে নিচের পাটটা যদি সোজা সাইড রাখা হয়, উপরের পাটটা যদি উল্টো সাইড রাখা হয়, তাহলে কিন্তু দুটো সোজা সাইড একদিকে বসে যাচ্ছে। তো গলার সাইডে ব্যাক স্টিচ দিতে হবে যাতে করে সেলাইটা খুলে না যায়।
দুটো ফুট লাইনে কিন্তু গলার সাইডে আমি ব্যাক স্টিচ দিয়ে নিয়েছি। এখন হাতা বসিয়ে নিব। তো হাতা বসিয়ে নেওয়ার আগে কিন্তু হাতার মুহুরির সাইডটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে, মানে ফিনিশিং দিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে দুটো ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করে নিচ্ছি, যেহেতু আমি মাইক হাতা বানিয়ে নিচ্ছি সেজন্য, মানে একটু চৌড়া হাতা বানিয়ে নিচ্ছি সেজন্য কিন্তু এখানে চিকন করে দুটো ভাঁজ দিয়ে নিচ্ছি। আর পাঞ্জাবি হাতা হলে কিন্তু একটু চৌড়া করে ভাঁজ দিলে বেশি ভালো লাগে। তো এভাবে করে দুটো হাতার মুহুরি আমি চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করলাম। সেলাই করার পর এই যে দেখতে এরকম হয়েছে। তো এবার পুটলাইনের মধ্যে বসিয়ে নিব, মানে পুটলাইনের মাঝ বরাবর থেকে এই যে এখানে কাটিং চিহ্ন দিয়েছিলাম মাঝ বরাবর, এটা আমি পুটলাইনের মাঝ বরাবর বসাবো। তাহলে দু সাইডেই কিন্তু বসানোর পর হাতাটি সমান হবে, কোনো এক সাইডে কম বেশি হবে না, দু সাইডেই সমান হয়। তো এখান থেকে এভাবে করে বসিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মহড়ার শুরু থেকে, মানে হাতার মহড়া এবং বডির মহড়া, দুটো মহড়ার শুরু থেকেও সেলাই করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে এই যে কাট চিহ্নটা দিয়েছিলাম, এই কাট চিহ্নটা যেন ফুটলাইনের মাঝ বরাবর বসে, তাহলে কিন্তু বোঝা যাবে আর কি যে হাতাটি কোনো এক সাইডে কম বেশি হবে না, সমানভাবে মানে পারফেক্টভাবে বসেছে। আর এভাবে ডাবল সেলাই দেওয়ার ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে নিচের সাইডে যেন এক্সট্রা কাপড় চলে না আসে, সেদিকেই খেয়াল রেখে সেলাইটা করতে হবে। এখন হাতার দুটো মুহুরি একসাথে ধরে তারপর প্রথমে ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। আর সেলাইটা করতে হবে কিন্তু একদম ওই যে কামিজের সাইড পাড়া যেখান থেকে শুরু করব ঠিক সেই পর্যন্ত, অর্থাৎ হিপ পর্যন্ত সেলাই করে নিব। তো হাতার মুহুরি থেকে সেলাইটা হিপ পর্যন্ত করে নিয়ে আবার ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই তো এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। এখানে কিন্তু ডাবল সেলাই দিয়ে দিয়েছি, মানে হাতার যে মহড়াটা ডাবল সেলাই দিয়েছি, আর কোথাও কিন্তু এক্সট্রা কাপড় সেলাইয়ের মধ্যে চলে আসেনি। এভাবে করে সেলাইটা দেওয়ার পর আমি সাইড ফাড়া সেলাই করে নিব। তো এই তো হিপ পর্যন্ত সেলাইটা করে ব্যাক স্টিচ দিলাম, এতে করে সেলাইটা খুলে যাবে না, ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। এখন অপর যে হাতার মুহুরিটি আছে সেটাও কিন্তু ব্যাক স্টিচ দিয়ে সেম প্রসেসে সেলাই করে নিচ্ছি। তো এখন এই যে কামিজের সাইড ফাড়াটা দুটো পার্ট মিলে নিয়ে অপর সাইডটা কিন্তু একটু সামান্য ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। আমার হাতের দিকে একদম খেয়াল করে দেখুন, যারা সেলাই কাজে নতুন তাদের কাছে কিন্তু এই সাইড ফাড়াটা সেলাই করা ভীষণ অসুবিধা বা ঝামেলার মনে হয়। আমার হাতে দেখে খেয়াল করলেই বুঝতে পারবেন আসলে কামিজের সাইড ফাড়া সেলাই করা খুবই ইজি, কোনো কঠিন ব্যাপার নয়। দুটো পার্ট এভাবে করে ধরে একটা অপর সাইডে, মানে দুটো দুই দিকে মানে ঘুরিয়ে ভাঁজ দিতে হবে, তারপর সেলাই করব। এরপর অপর সাইডটা এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব, মানে সেম প্রসেসে। তো এখন এটা একদম ঘের পর্যন্ত সেলাইটা করে নিচ্ছি, মানে যে কামিজের সাইড ফাড়াটা যে ভাঁজ দিয়েছি এরপর ঘের পর্যন্ত সেলাই করার পর এই যে অপর সাইডটা আছে, একটি সাইড তো আমি সেলাই করলাম, তো অপর যে সাইডটা রয়েছে অবশিষ্ট সেই সাইডটাকেও এভাবে করে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি ঘের পর্যন্তই।
এরপর কিন্তু চিকন মানে যে একদম যে সাইডটা আছে কর্নারটা, এই কর্নারটার দিকেও কিন্তু একটা ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে সেলাই, ভাঁজ দিব না, সেলাই করে নিব। আর ঘেরের পাটটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এই যে একটু প্রথমে একটা ভাঁজ, তারপর আরও একটা, মানে দুটো ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে ঘেরের পার্ট। এখানেও কিন্তু ব্যাক স্টিচ দিতে হবে, তাহলে সেলাইটা খোলার সম্ভাবনা থাকবে না। একই প্রসেসে অপর সাইডের যে ঘেরের পার্টটা আছে সেটাও সেলাই করব। তো এরপর সম্পূর্ণ সেলাইয়ের পর চতুর্দিকে ঘুরিয়ে মানে কামিজের যে সাইড ফাড়াটা এবং ঘেরের পার্ট সম্পূর্ণটাকেই আবারও সাইড থেকে সেলাইটা দিয়ে দিব। এটা কিন্তু সাইড থেকে সেলাই দেওয়া হচ্ছে না, প্রথমে কিন্তু ভাঁজ দিয়ে সেলাইটা হচ্ছিল, এখন সাইড থেকে চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি। ভিতরের সেলাইটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একদম কর্নারের সেলাইটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি, এতে করে কামিজটির সেলাই একদম কমপ্লিট হয়ে যাবে। এই তো আমার কামিজটি কিন্তু সেলাই করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো বয়সের বাচ্চাদের জন্য, বড়দের জন্য, যে কোনো এজের মানুষের জন্যই এই কামিজটি তৈরি করে নিতে পারবেন একই প্রসেসে। এই যে আমি এটা 38 বডি সাইজের মানুষের জন্য তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বডির জন্যই একই প্রসেস ফলো করে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আমি হাতার ডিজাইনটা এরকম রেখেছি, আপনারা চাইলে কিন্তু অন্য ডিজাইনও তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আমার কামিজের ফাইনাল লুক। এই তো দেখতে ঠিক এরকম হয়েছে। তো আজ এই পর্যন্তই। মহান আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক বেশি ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।